বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলা সম্পর্কে। চলুন জয়পুরহাট জেলা সম্পর্কে কিছু তথ্য জানি। জয়পুরহাট জেলা সৃষ্টির আগে বগুড়া জেলার অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে জয়পুরহাট জেলা একটি স্বতন্ত্র জেলা। জয়পুরহাট জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালে। জয়পুরহাট জেলার আয়তন 1012.41 বর্গ কিলোমিটার। জয়পুরহাট জেলার সীমানা: জয়পুরহাট জেলার উত্তরে দিনাজপুর জেলা, দক্ষিণে বগুড়া ও নওগাঁ জেলা, পূর্বে গাইবান্ধা ও বগুড়া জেলা, পশ্চিমে নওগাঁ জেলা ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য। জয়পুরহাট জেলায় উপজেলা সংখ্যা রয়েছে 5টি। জয়পুরহাট সদর, ক্ষেতলাল, আক্কেলপুর, কালাই ও পাঁচবিবি। জয়পুরহাট জেলায় 5টি পৌরসভা রয়েছে। জয়পুরহাট পৌরসভা, পাঁচবিবি, কালাই, আক্কেলপুর ও ক্ষেতলাল। ইউনিয়ন রয়েছে 32টি। জয়পুরহাটে গ্রাম রয়েছে 888টি। সাক্ষরতা আন্দোলনের নাম সন্দীপন। জয়পুরহাটের জেলায় নদ নদী রয়েছে যমুনা, হারাবতী, তুলসীগঙ্গা ইত্যাদি। ঐতিহাসিক ও দার্শনিক স্থানের মধ্যে রয়েছে জামালগঞ্জ কয়লা খনি, জয়পুরহাট চিনিকল। উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছে কবি আতাউর রহমান, খুরশিদ আলম কণ্ঠশিল্পী, দিলরুবা খানম কণ্ঠশিল্পী। জাতীয় সংসদীয় আসন রয়েছে 2টি। বাংলাদেশে 34 এবং 35তম সংসদীয় আসন রয়েছে জয়পুরহাট জেলায়। এভাবেই জয়পুরহাট জেলা সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।